বাংলাদেশ বনাম নিউজিল্যান্ড ওয়ানডে সিরিজ দুই হাজার তেইশ প্রথম ওয়ানডে ম্যাচ। ম্যাচটি অনুষ্ঠিত হবে সতেরোই ডিসেম্বর ভোর চারটায়, ভেন্যু ইউনিভার্সিটি ওভাল, দুনেদিন। আসুন এক নজরে দেখে নিই ম্যাচের সম্ভাব্য একাদশ। বাংলাদেশ দলের একাদশ। নাম্বার এক তানজিদ হাসান তামিম, নাম্বার দুই লিটন কুমার দাস, নাম্বার তিন সৌম্য সরকার, নাম্বার চার নাজমুল হোসেন শান্ত, নাম্বার পাঁচ মুশফিকুর রহিম, নাম্বার ছয় আফিফ হোসেন, নাম্বার সাত মেহেদী হাসান মিরাজ, নাম্বার আট রিশাদ হোসেন, নাম্বার নয় মুস্তাফিজুর রহমান, নাম্বার দশ হাসান মাহমুদ, নাম্বার এগারো শরীফুল ইসলাম। নিউজিল্যান্ড দলের একাদশ। নাম্বার এক ফিন অ্যালেন, নাম্বার দুই will young, number তিন রাচিন রবীন্দ্র, নাম্বার চার হেনরি নিকোলাস, নাম্বার পাঁচ টম ব্লান্ডেল, নাম্বার ছয় টম লাথাম, নাম্বার সাত মার্ক চাপম্যান, নাম্বার আট ইশ সোধি, নাম্বার নয় কাইল জেমিসন, নাম্বার দশ জ্যাকব ডাফি, নাম্বার এগারো অ্যাডাম মিলনে।